সুপ্রভাত বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো 31/5/2024 শুক্রবার। আমি চলে এসেছি বাউরিয়া ফেরিঘাটে। তো সেই একটা ছবি আমি সকালবেলা তোমায় দেখাচ্ছি। এখন সময় বাজলো 11:15। তো আমি যাব বজবজ ফেরিঘাটে। তো চলো পথে যেতে যেতে এরকম সব সুন্দর সুন্দর ভিডিও আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তোমরা আমার পাশে থাকবে এইটুকু আমি আশা রাখলাম। সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে। আজকের দিনটা সবার কাছে আনন্দময় হয়ে উঠুক, এইটুকু আমি ভগবানের কাছে প্রার্থনা রাখলাম এবং সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে। তো আমি এখন দাঁড়িয়ে আছি বাউরিয়া জেটিঘাট, খুবই একটি গুরুত্বপূর্ণ জেটিঘাট, যেটা বজবজের সঙ্গে কানেক্ট হচ্ছে লঞ্চ সার্ভিসের মাধ্যমে। তো সকাল থেকে প্রচণ্ড আকাশ মেঘলা করে আছে এবং প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। তো দেখো একবার ছবিটা, আমি দাঁড়িয়ে আছি বাউরিয়া ফেরিঘাটের সকালবেলার ছবি। তো চলো লঞ্চেরও ছবিটা তোমাদের একবার দেখিয়ে দিই। খুবই একটি গুরুত্বপূর্ণ এটা ফেরি সার্ভিস। প্রতিদিন শয়ে শয়ে মানুষ এই যে ফেরিঘাটের মাধ্যমে যাতায়াত করে। তো চলো সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে। আজকের দিনটা সবার কাছে আনন্দময় হয়ে উঠুক, এইটুকু আমি ভগবানের কাছে প্রার্থনা রাখলাম। সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে। তো এখন আমাদের চিরপরিচিত হুগলি নদীতে চলছে ভাটা। দেখো জল কত তলায় নেমে আছে।